Garments শ্রমিকরা গার্মেন্টসে কোন কোন মেশিন এবং কোন মেশিনে কী প্রসেস এবং কোন মেশিনের অপারেটরের স্যালারি কত সে সম্পর্কে এখন আমরা জানব। এটি হচ্ছে প্লেন মেশিন। প্লেন মেশিনের প্রসেস সম্পর্কে জানব। 1 নম্বর প্রসেস জিপার জয়েন, 2 নম্বর প্রসেস পকেট জয়েন, 3 নম্বর প্রসেস ব্যাক টপ সিন, 4 নম্বর প্রসেস চাপ টাক খাড়া টাক, 5 নম্বর প্রসেস আরও ছোটোখাটো সকল ধরনের কাজ করা হয় প্লেন মেশিন দিয়ে। এটি মেশিনের অপারেটরের স্যালারি হবে 13,000 থেকে 14,000 পর্যন্ত। 2 নম্বর, এটি হচ্ছে ওভারলক মেশিন। ওভারলক মেশিনে side joint, slip joint, ইনসিয়াম joint, bell joint অনেক ছোটোখাটো কাজে ব্যবহার করা হয় ইত্যাদি ওভারলক মেশিনটি। এই ওভারলক মেশিনের অপারেটরের স্যালারি 13,500 থেকে 14,500 টাকা পর্যন্ত হয় এবং 15,000ও হয়। এটি হচ্ছে ফ্যাটলক মেশিন এবং ফ্যাটলক মেশিনের প্রসেস সম্পর্কে এখন আমরা বিস্তারিত আলোচনা করব। এই মেশিনের প্রসেস হচ্ছে বডি হ্যাম, স্লিপ হ্যাম, সকল প্রকারের টপসিন দেওয়া হয়, বেল টপসিন অনেক ছোটোখাটো কাজে ব্যবহার করা হয় এই ফ্যাটলকটি মেশিনটি। এই মেশিনের অপারেটরের অনেকটা মূল্য থাকে। এই মেশিনের অপারেটরের স্যালারি হয় 14,800 টাকা থেকে 15,243 টাকা পর্যন্ত। এই মেশিনটির নাম হচ্ছে ফিট অফ the. এই মেশিনের কাজ অনেকটা মূল্যবান, বড় এবং এই মেশিনের প্রসেসের অপারেটরের স্যালারি একটু বেশি। এই মেশিনটি বিশেষ করে তিনটি কাজে ব্যবহার করা হয়। এটা হচ্ছে ব্যাক টপ সিন, যেটা কাঞ্চা machine fit of the machine ছাড়া হচ্ছে না। ইনসিএমের টপ সিন, এটা ফিট অফ the machine ছাড়া হচ্ছে না। চাপ নেডেলে যেসব সেলাই করা হয় সেই সবটি ফিট লক বা ফিট অফ the মেশিনে কাজ করা হয়। ফিট অফ the মেশিনের স্যালারি যে সকল অপারেটর স্যালারি 15,000 থেকে 16,000 টাকা পর্যন্ত করা হয়। যদিও ভিডিওটা ভালো লাগে থাকে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং ইন্টারন্যাশনাল গার্মেন্টস টিভির পক্ষে থাকবেন এবং বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করে সবাইকে গার্মেন্টসের নতুন আপডেটের ভিডিও পেতে সহযোগিতা করা। আমাদের এই চ্যানেলটি কাজ করে আসছে শুধু আপনাদের সহযোগিতা করার জন্যই অনেকটা কষ্ট করা হয় সবাইকে। তারপরও বিনীত অনুরোধ জানিয়েছি, সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন, বেল আইকনটি অন করে থাকবেন। ধন্যবাদ সবাইকে।